শ্রী মা ও ঠাকুর, স্বামী গম্ভীরানন্দ। শ্রী শ্রী ঠাকুর শ্রী মাকে কি দৃষ্টিতে দেখিতেন তাহা আমরা আলোচনা করিয়াছি। সম্প্রতি শ্রী মা ঠাকুরকে কি দৃষ্টিতে দেখিতেন তাহাই বুঝিতে চেষ্টা করিব। এই ক্ষেত্রে দক্ষিণেশ্বরের দিনগুলিতে ফিরিয়া যাইবার তেমন প্রয়োজন হইবে না। আমরা মাতা ঠাকুরানী পরিণত বয়সের প্রতি অধিক দৃষ্টি রাখিব। শুধু অন্তর্নিহিত ভাব বুঝিবার জন্য দুই একবার অতীতের দিকে তাকাইব। দক্ষিণেশ্বরে ঠাকুর একদিন নিজের ঘরে ছোট চৌকিখানিতে বসিয়া আছেন এবং সীমা ঝাঁট দিতেছেন, অপর কেহ কাছে নাই। এমন সময় শ্রীমা হঠাৎ ঠাকুরকে প্রশ্ন করিলেন, আমি তোমার কে? ঠাকুর চিন্তামাত্র না করিয়া উত্তর দিলেন, তুমি আমার মা আনন্দময়ী। আবার হৃদয় যেদিন কৌতূহল বসে শ্রীমাকে জিজ্ঞাসা করিয়া বসিলেন, মামি, তুমি মামাকে বাবা বলে ডাকো না? সেদিন শ্রী মায়ের সব প্রতিভ ঝটিতি উত্তর আসিল, উনি বাবাকে বলছ? মাতা, পিতা, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবই উনি। ঠাকুরের দৃষ্টিতে মা যেমন ছিলেন ঈশ্বর জগদম্বা, শ্রী মায়ের নিকট শ্রী রামকৃষ্ণ তেমনি ছিলেন সর্বদেব দেবী স্বরূপ। তিনি এক সময়ে বলিয়াছিলেন, উনিই মনসা, গঙ্গা সব। 1320 সালে 25 জ্যৈষ্ঠ শ্রীযুক্ত সুরেন্দ্রনাথ ভৌমিক ও ডাক্তার দুর্গাপদ ঘোষ জয়রামবাটি হইতে কলকাতায় ফিরিবার পূর্বে শ্রী মায়ের সহিত কথা কহিতেছেন। সুরেন্দ্রবাবু নিবেদন করিলেন যে ঠাকুরকে পূজা করিতে গিয়া তাহার একটু খটকা বাঁধে, কারণ ইষ্টদেবী ও ঠাকুরের অভেদ সম্বন্ধে একটা সাধারণ ধারণা থাকিলেও ঠাকুরের প্রতিকৃতিতে ইষ্টদেবীর পূজা করিয়া জপ বিসর্জনের সময় ত্বং প্রসাদন মহেশ্বরী বলিতে যেন কেমন একটা অসামঞ্জস্য বোধ হয়। মা সহর্ষে উত্তর দিলেন, তা বাবা, তিনিই মহেশ্বর, তিনিই মহেশ্বরী, তিনিই সর্বদেবময়, তিনিই সর্বজীবময়। তাতে সব দেবদেবীর পূজা হয়। ও মহেশ্বর বললেও হবে, মহেশ্বরী বললেও হবে। আর একদিন 17 চৈত 1326 জনৈক স্ত্রী ভক্তকে তিনি বলিয়াছিলেন, উনিই সব, উনিই পুরুষ, উনিই প্রকৃতি, ওং ঠাকুর হতেই সব হবে। জয়রামবাটিতে শ্রী মা জনৈক দীক্ষার্থীকে ঠাকুরের পাদপদ্মে সমস্ত কর্ম, পাপ, পুণ্য ও ধর্মাধর্ম সমর্পণ করিতে বলিয়া এবং ঠাকুরকেই গুরুরূপে দেখাইয়া দিয়া ইষ্টমন্ত্র শুনাইলেন। কিন্তু কৃপাপাত্র সন্তানের পরে মনে হইল, ঠাকুরই যদি গুরু তবে মাকে? তিনি বুঝিতে পারেন নাই যে মা ও ঠাকুর অভিন্ন। তাই মাকে প্রশ্ন করিলেন, ঠাকুরকে কিভাবে চিন্তা করব? মা গম্ভীর কণ্ঠে উত্তর দিলেন, ইনিই সব, পুরুষ প্রকৃতি, একে ভাবলেই সব হবে। জনৈক স্ত্রী ভক্তকে শ্রী মা বলিয়াছিলেন, ঠাকুরের ভিতর সব দেবদেবী আছেন, এমনকি শীতলা মনসা পর্যন্ত। এক সময়ে বাগবাজারে ঈশ্বর সিদ্ধেশ্বরীর মন্দির হইতে শ্রী মায়ের জন্য স্নানজল লইয়া আসা হইত। একদিন ঠাকুরের পূজার পর স্বামী বাসুদেবানন্দ বিভিন্ন পাত্রে সিদ্ধেশ্বরী ও ঠাকুরের স্নানজল মাকে দিতে গেলে তিনি বলিলেন, দুটো কিসের? উহা বুঝাইয়া দেয়া হইলে মা বলিলেন, ও একই। বাসুদেবানন্দ তথাপি পাত্র দুইটি আগাইয়া দিলে তিনি বলিলেন, মিশিয়ে দাও। বাসুদেবানন্দ বলিলেন, কাল থেকে দেব। কিন্তু মা তাহার সামনেই মিশাইতে আদেশ করিলেন এবং ওই মিশ্রিত স্নান জলই পান করিলেন। শ্রী শ্রী লাটু মহারাজের স্মৃতিকথা পুস্তকে উল্লেখ আছে যে শ্রীমা অতীব লজ্জাশীলা হইল এবং সাধারণত ভক্তদের সম্মুখে ঠাকুরের ঘরে না আসিলেও ঠাকুরের লীলা সংবরণের পর নিজেকে সামলাইতে না পারিয়া কাশীপুরের ওই ঘরে উপস্থিত হইলেন এবং মা কালী গো, তুমি কি দোষে আমায় ছেড়ে গেলে গো বলিয়া কাঁদিতে লাগিলেন। এই সকল বিবরণ হইতে প্রতীত হয় যে শ্রীমা ঠাকুরকে শুধু পতি বা মানুষ, এমনকি সাধারণ দেবতা হিসেবে দেখিতেন না, তাহার দৃষ্টিতে তিনি ছিলেন সর্বব্যাপী স্বয়ং ভগবান। তাই ভক্তকে তিনি বলিতেন, ঠাকুরই সব, তিনিই গুরু, তিনিই ইষ্ট। আর নিজের অনুভূতি সম্বন্ধে সুধীরা দেবীকে বলিয়াছিলেন, আমার একবার এমন অবস্থা হলো যে নৈবেদ্য থেকে পিঁপড়েটাকে পর্যন্ত তাড়াতে পারিনি, বোধহয় যেন ঠাকুর খাচ্ছেন। তাহার ঠাকুর সর্বব্যাপী, সর্বস্বরূপ, আবার তিনি সর্বরূপেরও অতীত। হিমালয়ের কোলে অবস্থিত মায়াবতী অদ্বৈতাশ্রম অদ্বৈত প্রচারার্থে পরিকল্পিত হইল 1901 খ্রিস্টাব্দের আরম্ভে। স্বামী বিবেকানন্দ সেখানে গিয়া দেখিলেন ঠাকুরের পূজা চলিতেছে। ইহাতে তিনি দুঃখ প্রকাশ করিল, অপরের মনে আঘাত লাগিবে ভাবিয়া ঠাকুর ঘর তুলিয়া দেন নাই। তবু তাহার মনোভাব বুঝিয়া আশ্রমবাসীরা উহা বন্ধ করিয়া দেন। কিন্তু একজনের মনে দ্বিধা থাকায় তিনি বিষয়টি শ্রী মাকে জানাইলে মা এই উত্তর দেন, ঠাকুর পূর্ণ অদ্বৈত ছিলেন এবং অদ্বৈত প্রচার করতেন, তুমিও অদ্বৈতের অনুসরণ করবে না কেন? তাঁর সব ছেলেরাই অদ্বৈতী। তবু ঠাকুর যেমন সর্বভাবময় ছিলেন, শ্রী মাও ছিলেন তেমনি সর্বভাবময়ী। ঠাকুরকে তাই তিনি নির্গুণ ব্রহ্ম জানিয়েও সগুণ ভগবত রূপে স্মরণ মনন ও পূজাদি করিতেন।
তিনি স্বমুখে শ্রী শ্রী ঠাকুরের পূজারম্ভের যে বিবরণ দিয়াছেন তাহা হইতে জানা যায়, ঠাকুরের ধ্যানাবস্থায় যে ফটো আজকাল পূজিত হয় তাহার প্রথম একখানি বেশি কালো হইয়া যাওয়ায় এক ব্রাহ্মণ উহা নিজের জন্য চাহিয়া লন। পরে তিনি দক্ষিণেশ্বর ছাড়িয়া যাইবার সময় উহা মায়ের নিকট রাখিয়া দেন। মা ওই ফটোখানিকে অন্যান্য ঠাকুর দেবতার সহিত বসাইয়া পুজো করিতে থাকেন। একদিন ঠাকুর নহবতের ঘরে গিয়া ওই ছবি দেখিয়া বলিলেন, ওগো, তোমাদের আবার এসব কি? তখন সে মা বাহিরে সিঁড়ির নিচে রাঁধিতেছিলেন। ঠাকুরের কণ্ঠস্বরে আকৃষ্ট হইয়া তিনি ভিতরে আসিয়া দেখেন, সেখানে পূজার জন্য যে বিল্লপত্রাদি ছিল তাহা তুলিয়া লইয়া ঠাকুর একবার কি দুইবার ওই ছবিতে দিলেন, অর্থাৎ পূজা করিলেন। শোনা যায় বিষ্ণুপ্রিয়া দেবী নিম্নকাষ্ঠের গৌরাঙ্গ মূর্তি নির্মাণ করাইয়া তাহার পূজার প্রবর্তন করেন। আলোচ্য স্থল কি শ্রীমা তাহাই করিয়াছিলেন? যাহাই হোক, সেই ব্রাহ্মণ আর ফিরিয়া আসেন নাই। সুতরাং ফটোখানি মায়ের চিরসাথী হইয়া রইল। উহা প্রথমে খুব কালো ছিল, পরে ক্রমশ ফিকা হইয়া যায়, ক্রমশ।